পর্যন্ত যে ছেষট্টিটি সম্প্রদায় যারা এই OBC শ্রেণীর তালিকাভুক্ত ছিল, আওতাভুক্ত ছিল, সেই ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়েই গোটা এই নিয়োগ প্রক্রিয়া বা ভর্তির প্রক্রিয়া সংগঠিত করতে হবে এবং রাজ্য সরকার এটা করবে, এটাই কিন্তু কলকাতা হাইকোর্ট প্রত্যাশা করে। তার পাশাপাশি বলা হয়েছে, যেহেতু আপাততভাবে সরকারের তরফ থেকে OBC এ এবং OBC বি এই শ্রেণীবিন্যাস নিয়ে তারা কোনো রকম বিচার বিবেচনা করছে না, অতএব কলকাতা হাইকোর্ট এটাও প্রত্যাশা করে যে যারা শুধুমাত্র OBC শ্রেণীভুক্ত রয়েছেন, অর্থাৎ দু হাজার দশ সালের আগে পর্যন্ত, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও তারা কিন্তু কলেজে ভর্তির জন্য এই পোর্টালের মাধ্যমে তারা আবেদন করতে পারবেন। ফলে আগামী শুক্রবারের মধ্যে সরকারকে হলফনামা দেওয়ার জন্য বলা হয়েছে এবং তার ভিত্তিতে পরবর্তী পর্যায়ের বিচার প্রক্রিয়া চলবে। কিন্তু আপাততভাবে কলেজে ভর্তির পোর্টাল খোলা হয়েছিল সেটাকে বন্ধ করার বা তার ওপর কোনো অন্তর্বর্তী স্থগিতাদেশ কলকাতা হাইকোর্ট দেয়নি। অর্থাৎ সেখানে যেমন আবেদন ছাত্রছাত্রীরা বা পড়ুয়ারা করতে পারছিলেন, তারা সেই ভর্তির পোর্টালে আবেদন করতে পারবেন এবং সেখানে সরকারের তরফ থেকে যা যা শর্ত দেওয়া হয়েছে সেই শর্ত মোতাবেক তারা কিন্তু এই ভর্তির পোর্টালের মাধ্যমে তারা ভর্তির জন্য আবেদন করতে পারবেন। অমৃতা।
ধন্যবাদ সৌভিক।
কালীগঞ্জে দুষ্কৃতীদের ছোড়া বোমার আঘাতে মৃত্যু হয়েছে ন বছরের তামান্নার, আর তারপর থেকে আতঙ্কে রয়েছে তার পরিবার। চব্বিশ জনের বিরুদ্ধে এফআইআর হলো, গ্রেপ্তার হয়েছে মাত্র পাঁচজন। আতঙ্কে ঘুম নেই কালীগঞ্জের তামান্নার পরিবারের। প্রাণ ভয় রাতভর জেগে রয়েছে তামান্নার বাবা মা। তাদেরও খুন করা হতে পারে আশঙ্কা করছে তারা।